গাযা রাফা শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ১৭ জন নিহত হয়েছে। বুধবার ইসরায়েলি সেনাদের বিমান হামলা ও ট্যাঙ্ক থেকে নিক্ষেপ করা গোলার আঘাতে প্রাণ হারায় তারা। নিহতদের মধ্যে দুজন চিকিৎসকও রয়েছে বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। গাজায় চলমান এই যুদ্ধ আরও ৭ মাস চলবে বলে ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সাচি হ্যানেগবি। গাজায় ইসরায়েলের কথিত ডে আফটার প্ল্যান কাজ না করলে আরও বিশৃঙ্খলা ও ধ্বংসযজ্ঞ বাড়ার আশঙ্কা জানিয়েছেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন।
শত আহ্বান সত্ত্বেও গাজার রাফায় থামছে না ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞ। আইডিএফ এর হামলায় রবিবার ব্যাপক প্রাণহানির পরেও রাফায় বিমান ও ট্যাঙ্ক হামলা অব্যাহত রেখেছে তারা। বুধবার রাফার তাল আস সুলতান এলাকায় একটি অ্যাম্বুলেন্সে সরাসরি বোমা হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে দুই চিকিৎসক নিহত হয়। রাফায় জনবসতিপূর্ণ এলাকায় ট্যাঙ্ক দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে তারা। এই নারী চিৎকার করে তার ভাতিজার চিকিৎসার জন্য সহায়তা চাইছেন। তিনি বলছেন, তার ভাতিজা ইসরায়েলি বাহিনীর বোমা হামলার শিকার হয়েছে, কিন্তু তাকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার কোনো লোক নেই, নেই প্রয়োজনীয় ওষুধ ও অন্যান্য সরঞ্জামও। গাজার হাসপাতালগুলোতে ওষুধ ও চিকিৎসক পাঠানোর আহ্বান জানান তিনি। গাজার শিশুদের বাঁচতে দেওয়ার আকুতি জানান এই নারী।
Let the doctors enter, let the ambulances in, let the children leave.
এদিকে গাজায় চলমান হামলা আরও ৭ মাস অব্যাহত রাখার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu র নিরাপত্তা উপদেষ্টা সাচি হ্যানেগবি। ইসরায়েলের গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজায় চলমান যুদ্ধ কমপক্ষে চলতি বছরের শেষ পর্যন্ত চলবে। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় সৃষ্ট মানবিক বিপর্যয়ে সেখানকার অনেক মাঠ পর্যায়ের স্বাস্থ্যসেবা কেন্দ্র বন্ধের সিদ্ধান্ত নিয়েছে প্যালেস্টাইনের রেড ক্রিসেন্ট সোসাইটি। বর্তমান পরিস্থিতিতে রাফায় খাদ্য সরবরাহ কর্মসূচিও স্থগিত করেছে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন। জরুরি চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক জেমস স্মিথ জানিয়েছেন, রাফায় বর্তমান পরিস্থিতিতে সেখানে চিকিৎসা সেবা অব্যাহত রাখা, হাসপাতাল পর্যন্ত রোগীদের পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
Essential medical and immediate humanitarian care that is needed to sustain life.
ওদিকে মলদোভা সফরে গিয়ে গাজার রাফায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলার বিষয়ে কথা বলেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। রাফায় গত রবিবার চালানো হামলায় আমেরিকার পাঠানো বোমা ব্যবহার করা হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি তার জানা নেই। রাফায় দীর্ঘস্থায়ী কোনো পরিকল্পনা ছাড়া হামলা অব্যাহত রাখা হলে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি ও ধ্বংসযজ্ঞ আরও বাড়ার আশঙ্কা জানান ব্লিনকেন। বিশেষ করে ইসরায়েলের ডে আফটার প্ল্যান নিয়েও শঙ্কা জানান state secretary.
Some of the, again, unintended but horrific consequences.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।